রাতেও মরীচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম পড়ে ঘুম পড়ে ছাই লা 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 লা। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, এদিকে, ও হো হো হো।
সবাই হাত দুটো উপরে দেখা যাবে, হাত দুটো তুলে সবাই একসাথে। ইয়ালা! মঞ্চে শ্রাবন্তী চ্যাটার্জি।
খেয়ালে খোয়াবে ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কালকেও আসে যদি, ও খেয়ালে খোয়াবে ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কালকেও আসে যদি, মনের অলি গলি হয়ে গেল বানালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম পড়ে ঘুম পড়ে ছাই লা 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 লা।
ও
ও হো হো হো, ও হো হো হো,
একসাথে।
ও হো হো হো, ও হো হো হো। Thank you.
কি গান, ভালো লেগেছে?
অসাধারণ, অসাধারণ। আমি শুধু আমার দর্শকদের বলছি, আমার দর্শক বন্ধুরা কিন্তু অ্যামেজিং।
অসাধারণ। আমি প্রথম থেকেই বলেছি যে শ্রাবন্তী চ্যাটার্জি এখানে মঞ্চে আসা মাত্রই একদম মুগ্ধ হয়ে যাবেন আপনাদের সকলকে দেখে। আজকের এই মঞ্চ অসাধারণ একটা মঞ্চ, আর এই মঞ্চে শ্রাবন্তী চ্যাটার্জিকে বরণ করে নেবার পালা। প্লিজ দাদা বরণ করে দিন।
আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্মাধ্যক্ষ মহিলা যারা আমার আছে, রুষাদি তুমিও এসো, আমরা বরণ করে নেব আমাদের প্রাণের নায়িকা, ভালোবাসার নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে। ফুল, প্রথমে ফুল উত্তরীয়, পরে স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। একবার জোর দেগঙ্গার মাটি থেকে শ্রাবন্তীর জন্য জোরে হাততালি হয়ে যা। একবার জোর হাততালি হয়ে যা গ্ল্যামার কুইন শ্রাবন্তী চ্যাটার্জির জন্য।
হ্যালো Hello hello.
আচ্ছা রওনাক একটা পেন আর চ্যাটার্জির জন্য আমি রওনাককে বলবো, রওনাক ভট্টাচার্য।